তিরমিজির বর্ণনা 752 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم صيام يوم عاشوراء إني أحتسب على الله أن يكفر السنة التي قبله। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি 10ই মুহররম রোজা রাখে, আমি নবী আশাবাদী তার আগের এক বছরের গুনাহের জন্য কাফফারা হয়ে যাবে, তার আগের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। তাহলে আগামীকাল কিন্তু 10ই মুহররম, এই রোজাটা আমরা রাখার চেষ্টা, আজকে অনেকে রেখেছেন আলহামদুলিল্লাহ, আগামী মাসে আগামীকাল রেখে ইহুদিদের বিরোধিতা করা। এ হলো আপনার আলোচনা, জানলাম 10ই মুহররম রোজা রাখার ফজিলত। এখন আমরা জানব 10ই মুহররম আমাদের কি করণীয়। 10ই মুহররম আমাদের কি করণীয়, আমার সাথে একটু বলতে হবে। বলেন, মৌলিকভাবে 10ই মুহররম মুসলমানদের জন্য দুটি করণীয়। তাহলে বলেন তো, মুহররমের 10 তারিখ মানে আগামীকাল মৌলিকভাবে আমাদের কয়টি করণীয়? বলেন, 1 নম্বর সারাদিন রোজা রেখে কাটিয়ে দেওয়া, 2 বেশি বেশি তওবা করা। তাহলে সহজে মনে রাখতে পারবেন আগামীকাল আমাদের কয় কাজ? 1 নম্বর, 2 নম্বর তওবা করা। 1 নম্বর রোজা রাখা, 2 নম্বর তওবা। 1 নম্বর সারাদিন যে রোজা রাখবেন কেন, এটার একটা বর্ণনা শুনি। সহিহ মুসলিমের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, বুখারীতে আছে 2006 নম্বর হাদিস, সহিহ বুখারীর 2006 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, মা রাআইতু নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাররা সিয়ামা ইয়াউমিন ফাদ্দালাহু আলা গায়রিহি ইল্লা হাদাল ইয়াউম ইয়ানি ইয়াউমা আশুরা ওয়া হাদা আশ-শাহর ইয়ানি শাহর রমাদান। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, মুহররমের 10 তারিখের রোজা রাখা এই দিনটার চাইতে অন্য কোনো দিনকে এতটা শ্রেষ্ঠত্ব দিতে আর নবীকে আমি দেখি নাই। মুহররমের 10 তারিখের রোজাকে এতটা গুরুত্ব দিতেন নফল রোজার মধ্যে। ওয়াহাদা শাহর ইয়ানি শাহর রমাদান। আর মাস হিসাবে রোজা রাখার ক্ষেত্রে সবচেয়ে শ্রেষ্ঠ গুরুত্ব দিতেন রমজান মাসকে। তাহলে মাস হিসাবে শ্রেষ্ঠ গুরুত্ব দিতেন রমজান মাসকে, আর বাকি 11 মাসের মধ্যে সবচেয়ে দিন হিসাবে মুহররমের 10 তারিখের রোজাটাকে সবচাইতে বেশি শ্রেষ্ঠত্ব দিতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এজন্য আগামীকাল আমাদের কাজ হলো সারাদিন রোজা রেখে কাটিয়ে দেওয়া। 2, কি করা? তওবা। তওবা করার দলিলটা কোথায় পাবো?
তিরমিজির বর্ণনা 741 নম্বর হাদিস, 741 741। এই হাদিসের মধ্যে আছে, নবীজির সাহাবী আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি প্রশ্ন করছে। খুব মন দিয়ে হাদিসটা বুঝতে হবে, এই হাদিসটা একটু বোঝার আছে। কোন সাহাবীকে বলেন তো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি প্রশ্ন করছে, আইয়ু শাহরিন তা'মুরুনি আন আসুমা বা'দা শাহরি রমাদান। ওগো নবীর সাহাবী আলী, আপনার কাছে আমি জানতে চাই, রমজান মাসে তো রোজা রাখি, রমজানের পরে বাকি 11 মাসে কোন মাসে বেশি রোজা রাখবো একটু আমারে বলেন তো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রশ্ন শুইনা তাকে বললেন, তুমি আমারে যেই প্রশ্নটা করেছো এই প্রশ্নটা আমার জীবনে নবীকে কাউকে করতে দেখি নাই, তবে এক ব্যক্তিকে দেখছি শুধু এই প্রশ্নটা করতে, আমার সারা জীবন কাউকে দেখি নাই এই জাতীয় প্রশ্ন নবীকে করতে, তবে একজনকে দেখছি এই প্রশ্নটা নবীকে করেছে। আবার বলছি, তুমি আমাকে যেটা করেছো এই প্রশ্নটাই নবীকে একজন করেছে, আমার জীবনে আমি দেখছি। কয় কি দেখছেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই প্রশ্নটা নবীকে এক ব্যক্তি করছে, ওই সময় আনা কাঈদুন, আমি নবীর সামনে বসা। ওই ব্যক্তি নবীজিকে প্রশ্ন করছে। তো প্রশ্ন কি আপনারা তো জানেন, একটু আগে বলছে, হযরত আলীকে বলছে রমজানের পর কোন মাসে বেশি রোজা রাখবো? তো সেম প্রশ্ন ওই ব্যক্তি নবীরে করছে, ওগো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রমজানের পর কোন মাসে বেশি রোজা রাখার আদেশ আপনি করবেন? নবীজি জবাব দিলেন, ইন কুনতা সাইমান বা'দা শাহরি রমাদান ফাসুমিল মুহাররম। রমজান মাসের পরে তুমি যদি অন্য কোনো মাসে রোজা রাখতে চাও তাহলে মুহাররম মাসে তুমি রোজা রাখো। কেন? ফাইন্নাহু শাহরুল্লাহ, মুহাররম মাস আল্লাহর মাস। সুবহানাল্লাহ, মুহাররম মাস আল্লাহর মাস। ফিহি ইয়াউমুন তাবাল্লাহু আলা কওম, মুহররম মাসে এমন একটা দিন আছে যেই দিনে আল্লাহ এক জাতির তওবা কবুল করেছেন। ওয়ায়াতুবু ফিহি আলা কওমিন আখারিন, অন্যান্য জাতির তওবাও আল্লাহ কবুল করবেন। তো আমরা অন্যান্য জাতি আগামীকাল যারা বেঁচে থাকবো, আগামীকাল আমাদের দ্বিতীয় করণীয় সারাদিন বেশি বেশি তওবা করা। এক নাম্বার রোজা রাখা, দুই নাম্বার তওবা করা। এর পরের আলোচনা, রোজাটা কবে রাখা দরকার ছিল। তো যেহেতু আজকে 9 মুহররম হয়ে গেছে, আসলে বেশি গুরুত্ব ছিল 9 এবং 10 রাখা। বেশি গুরুত্ব ছিল কবে কবে রাখা ভাই? 9 এবং 10। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিস থেকে বোঝা যায়। এই ব্যাপারে কয়েকটি হাদিস বলি আপনাদেরকে। 9 এবং 10 রাখার ব্যাপারে তিনটি হাদিস বলি। এক নম্বর তিরমিজির বর্ণনা 755 নম্বর হাদিস, 755 755। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, হিনা সামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা আশুরা, নবী মুহররমের 10 তারিখে যেদিন রোজা রাখতেন, ওয়া আমারা বিসিয়ামিহি, সাহাবীদেরকে আদেশ করতেন রোজা রাখার, তারাও রাখতেন। তো সাহাবীরা নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাযা ইয়াউমুন তুআযযিমুহুল ইয়াহুদু ওয়ান নাসারা। হুজুর, আমরা যে মুহররমের 10 তারিখে রোজা রাখি, এই মুহররমের 10 তারিখটাকে ইহুদিরাও সম্মান করে, খ্রিস্টানরাও সম্মান করে। নবীজি বললেন, তাই নাকি? কয় জি। এবার নবীজি তাদেরকে বললেন, তাহলে এক কাজ করো, আমার কথা ভালোভাবে শোনো। ফাইদা কানাল আমুল মুকবিলু ইনশাআল্লাহ সুমনাল ইয়াউমাত তাসিআ, আগামী বছর যদি আমরা বেঁচে থাকি ইনশাআল্লাহ আমরা 9 মুহররম রোজা রাখবো, 10 মুহররম রোজা রাখবো। নবীজি কি বললেন? আগামী বছর যদি বেঁচে থাকি 9 মুহররম রোজা রাখবো, 10 মুহররম রোজা রাখবো। সাহাবী বলেন, ফালাম ইয়াতিল আমুল মুকবিলু হাত্তা তুওয়াফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পরবর্তী বছর আসার আগেই আল্লাহ রাসূল দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তী বছরটা আর পাননি। তবে হাদিস থেকে বোঝা যায় নবী গুরুত্ব দিতে চাইতেছে 9 এবং 10 মুহররম। এবার সহিহ মুসলিমের একটি হাদিস শুনি, 2556 নম্বর হাদিস, 2556, 2556, এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইন বাকিতু ইলা কাবিলিন লাসুমান্নাত তাসিআহ, আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি 9 মুহররম রোজা রাখব। আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি 9 তারিখ, মুহররমের 9 তারিখেও আমি কি রাখবো? রোজা রাখবো। এই জাতীয় বর্ণনা 2557 নম্বর হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝায় আগামী বছর বেঁচে থাকলে 9 10 রোজা রাখবো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হাদিসের শেষের দিকে বলেছেন, সুমুল ইয়াউমাত তাসিআ ওয়াল আশিরা, তোমরা 9 তারিখে রোজা রাখো, 10 তারিখে রোজা রাখো। এতটুকু আলোচনায় বুঝলাম 9 এবং 10 রোজা রাখার গুরুত্বটা অনেক বেশি। কারণ আজকে যারা রাখেন নাই তারা কি করবেন? আপনারা ইনশাল্লাহ কালকেও রাখবেন, পরশু রাখবেন, কালকে রাখবেন ইনশাল্লাহ, আর পরের দিন মানে 10 11। কারণ কথা হলো হুজুর এটার দলিল আছে নি? হ্যাঁ, এটারও দলিল আছে, 10 11। হাদিসের কিতাব সহিহ ইবনে খুজাইমা, কি নাম কিতাবের নাম? সহিহ ইবনে খুজাইমা, 3 নম্বর খণ্ড 506 নম্বর পৃষ্ঠা, এই হাদিসের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসে আছে, সুমু ইয়াউমা আশুরা, তোমরা মুহররমের 10 তারিখে রোজা রাখো। ওয়া খালিফু ফিহিল ইয়াহুদা, ইহুদিদের বিরোধিতা করো। সুমু ক্বাবলাহু ইয়াউমান আও বা'দাহু ইয়াউমা, তোমরা 9 তারিখে রোজা রাখো, ওয়া বা'দাহু ইয়াউমা, অথবা 11 তারিখে রোজা রাখো। তোমরা 9 তারিখে রাখো অথবা 11 তারিখে। তাহলে বলেন তো ইহুদিদের বিরোধিতাটা কিভাবে হবে? 9-10 রাখা অথবা 10-11 রাখা। তো আজকে যারা রাখছি আলহামদুলিল্লাহ কালকেরটা রেখে দিবেন, আর কালকে যারা রাখবো ইনশাল্লাহ, আজকে রাখতে পারি নাই তারা পরশুদিনও রাখবো ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। এগুলো আপনার 9-10 অথবা 10-11 রোজা রাখা। পরের আলোচনা, মুহররমের 10 তারিখে রোজা রাখার হুকুম কি? এটা কি ফরজ, ওয়াজিব, সুন্নত নাকি এটা মুস্তাহাব? রাখলে সওয়াব আছে, না রাখলে গুনাহ নাই। আগামীকালকে রোজাটা রাখলে সওয়াব, আগের এক বছরের গুনাহ মাফ, না রাখলে গুনাহ নাই। রাখলে অনেক সওয়াব, রাখার চেষ্টা করা। এটা যে মুস্তাহাব দলিল, সহিহ মুসলিমের বর্ণনা 2532 নম্বর হাদিস, 2532। এই হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর রমজানের রোজা ফরজ হওয়ার আগে আন্না আহলাল জাহিলিয়াতি কানু ইয়াসুমুনা ইয়াউমা আশুরা, জাহিলি যুগের মানুষ মুহররমের 10 তারিখে রোজা রাখত। ওয়াসামাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল মুসলিমুনা, মুহররমের 10 তারিখে নবীজিও রোজা রাখতেন, মুসলমানরাও রোজা রাখতেন, জাহিলি যুগের মানুষরাও রোজা রাখতেন। ক্বাবলা আইয়ুফতারাদা রমাদান, রমজানের রোজা ফরজ হওয়ার আগে নবী গুরুত্ব দিয়ে রোজাটা রাখতেন, সাহাবীদেরকে রাখাইতেন। ফালাম্মা ফতুরিদা রমাদান, যখন রমজানের রোজা ফরজ হলো নবী সাহাবীদেরকে বললেন ফামান শাআ সামা ওয়া মান শাআ তারাকা, এখন থেকে কেউ চাইলে 10 তারিখে রোজা রাখতেও পারো, কেউ চাইলে এটা ছেড়ে দিতে পারো, রাখলে সওয়াব আছে, না রাখলে গুনাহ হবে না। এতদিন তো তোমাদেরকে গুরুত্ব দিয়ে রাখিয়েছি আমি নবী, এখন থেকে আর এটার গুরুত্ব তেমন নাই, আগের মতো নাই। কেন? এখন রমজানের রোজা ফরজ হয়ে গিয়েছে, তাই এখন মুহররমের 10 তারিখের রোজাটা এটা মুস্তাহাব, যদি রাখো সওয়াব আছে, না রাখলে কোনো গুনাহ হবে না। এই হলো মুহররমের 10 তারিখের রোজার হুকুম।